Radhe Radhe.
Radhe Radhe.
এখানে তুমি একা একা বসে আছো কেন?
আমি বসে আছি, আরো লোক এসছে, তারা বাথরুমে গেছে।
আচ্ছা, তুমি কি এখানে মায়াপুরে ঘুরতে এসছো?
হুম, আমার বাড়ি নবদ্বীপ ওই পাড়টায়।
আচ্ছা
তো আজকে এখানটায় দর্শনে।
আচ্ছা, মায়াপুর কেন এসছো দেখতে?
তারপর এসে চন্দনযাত্রা চলছে আজকে, তাই দর্শনে এসেছি।
আচ্ছা, ঠিক আছে। তো নবদ্বীপ বাড়ি?
হুম।
নবদ্বীপও তো অনেক মন্দির আছে।
হ্যাঁ, তো অনেকদিন বছর এক দেড় বছর হয়ে গেল আসছি না, তাই ইচ্ছে হলো যে একটু চন্দন যাত্রা উপলক্ষে দর্শনে যাই, রাধা মাধব দর্শন।
সেগুলো আচ্ছা, চন্দন যাত্রাটা কি?
চন্দন যাত্রা এই যে কালকে থেকে অক্ষয় তৃতীয়া থেকে শুরু হলো, একুশ দিন চলবে ভগবানকে ঠান্ডা রাখার জন্য।
ভগবানকে ঠান্ডা রাখার জন্য।
হুম।
মানে এখানে কি হয়, চন্দন যাত্রায় কি হয়?
চন্দন যাত্রাতে অতিরিক্ত গরমে আমাদের রাধা মাধবের গরম করে, তার জন্য চন্দন পিষে দিলে ঠান্ডা হয়।
আচ্ছা
বা
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম টুম্পা দাসী।
আচ্ছা, thank you so much. Radhe Radhe.
Radhe.